2023 সালে প্রায় এক লাখের বেশি আমেরিকানস এমন একটা রোগে মারা গেছিল যা কেউ বুঝতেও পারেনি আমেরিকা এডিকশন কেসে রেকর্ড নাম্বার ছুঁয়েছে প্রায় 48.7 মিলিয়ন আমেরিকান ड्रग বা হেরলকু প্রভাবে ভুগছে আর আরো কয়েক মিলিয়ন এর প্রত্যক্ষ বা প্রভাবে আক্রান্ত আমি নেশাগ্রস্ত আমি ড্রিন করতে শুরু করলে আর থামতে পারি না সবার নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এটি একটি অনিয়ন্ত্রিত আগুন আমাদের খুব কাছের একজন এই আসক্তি সম্পর্কে তার অভিজ্ঞতা বলেছে আমার নাম ড্যান আর আমার অ্যালকোহলের অ্যাডিকশন আছে আর বিগত এগারো বছর ধরে আমি এটা ছাড়ার চেষ্টা করে চলেছি ড্যান প্রায় দু বছর আগে বিস্ট ফিলান্থ্রপির চিফ ক্রিয়েটিভ অফিসার হিসেবে কাজ শুরু করেছিল আর এই ভিডিওগুলো বানানোর সময় কঠোর পরিশ্রম করতে গিয়ে সে নিজেও এর কুপ্রভাবে আক্রান্ত হয়ে পড়ে সবচেয়ে কঠিন হল নিজেকে নেশামুক্ত রাখা নিজেকে সবসময় এটাই বোঝানো যে জীবনটা সত্যি খুব সুন্দর যদি আমরা সাজাতে পারি তো কিন্তু কিন্তু এটা এটা একটা রোজকার যুদ্ধ আর এটা সারা জীবন চলবে আর সেই জন্যই হয়তো আমরা বলি আজকের জন্য বাঁচো আমি আর ড্যান একসাথে প্রায় দেড় বছরের বেশি সময় ধরে কাজটা করছি আমি ওর সাথে অনেকটা সময় কাটিয়ে এটা বুঝতে পেরেছি যে অ্যাডিকশন কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে যখন আমরা ফিনিক্স সম্পর্কে শুনলাম এটি এমন একটি প্রোগ্রাম যা সদস্যদের পুনরুদ্ধারের ক্ষেত্রে এবং তাদের শান্ত থাকার ক্ষেত্রে একটি নতুন পদ্ধতি আবিষ্কার করেছে যেখানে দশজন অ্যাক্টিভ মেম্বারের মধ্যেই আটজন শান্ত থাকে আমি এই সম্পর্কে জানতে ড্যানের সঙ্গে সেখানে যেতে চেয়েছি সত্যি কথা বলতে এখানে আসার আগে আমি ড্যানকে বলেছিলাম যে আমি কিন্তু এ ব্যাপারে খুব একটা শিওর নই আমার এটার সম্পর্কে ধারণা একটু অন্যরকম ছিল কিন্তু স্কটের সাথে কথা বলার পরে আমার এই ধারণা পরিবর্তন হয় ফিনিক্স প্রোগ্রামের ফাউন্ডার আমি স্কট স্টোর আমার রিকভারি চলছে আর এছাড়াও আমি ফিনিক্সের এক্সিকিউটিভ ডিরেক্টর আর ফাউন্ডার স্কট এই লড়াইটা শুরু করেছিল কারণ অতীতে সে নিজেও একজন অ্যালকোহল আর ড্রাগ অ্যাডিক্টেড ছিল সে উইকেন্ডের ব্যাড হ্যাবিটগুলোকে হেলদি হ্যাবিটে পরিবর্তন করার মধ্য দিয়ে নিজের জীবন পরিবর্তন করতে শুরু করেছিল আর এতে সে অনেককে পেয়েছিল আমার নিজের অ্যাডিকশনের গল্পটা শুরু হয়েছিল আমি যে পরিবেশে বড় হয়েছি আর এই বিষয়ে কাজ করতে গিয়ে ওদের সবার মধ্যে একটা ইচ্ছা শক্তি জন্মেছিল মানসিক এবং শারীরিক ভাবে শক্তিশালী হবার আমরা প্রথমে বুঝতে পেরেছিলাম যে আমরা সকলের কাছে পৌঁছতে পারছি না সেই জন্য আমরা ফিনিক্স স্টার্ট করলাম আর সেখানে যোগদান করা শুরু করলো আর আস্তে আস্তে আমরা এখানে বিল্ডিং এর বাইরে অনেক কিছু করি বিভিন্ন কমিউনিটি নিয়ে কাজ করি আমরা বাইক রাইড করি ম্যারাথন করি হাইকিং করি আরো অনেক কিছু করি আমার মনে হয় এই ফিনিক্স বা এই রকম সংস্থাগুলো আজকের দিনে খুবই ভালো কাজ করছে হয়তো এই প্রসেসেই ঠিকঠাক রিকভারি করা যেতে পারে এটা খুব সুন্দর একটা জিনিস আমরা জেসিকা টিফানির সাথে কথা বললাম যারা ফিনিক্সের মতো নিজের জীবন পরিবর্তন করেছে আর এখন অপরকে সাহায্য করতে নিজেকে উৎসর্গ করেছে আমি সত্যিই খুবই আশাহত আর হতাশ ছিলাম আমি জানতাম যে আমার সাহায্যের দরকার কিন্তু আমি আমার রোগটা পরিবারের থেকে লুকিয়ে রেখেছিলাম কেউ এই সমস্যাটার কথা জানতো না কারণ আমি বাড়িতেই থাকতাম আমি অনেক বেশি ড্রাগস ব্যবহার করতাম আমার আমার নেশার উপর কোনো রকম কোনো রকম নিয়ন্ত্রণ ছিল না আর আমার জীবনটা পুরো অন্ধকার হয়ে গেছিল প্রায় দীর্ঘ দু বছর সময় লেগেছে আমার এই অ্যাডিকশনটা থেকে পুরোপুরি বেরিয়ে আসতে আমি আবার একদিন হিরোইন নিয়ে সেটা ওভারডোজ হয়ে যায় আর তখন আমি আমার ছেলেকে হারানোর ভয় পেয়েছিলাম ওকে ছাড়া থাকাটা আমি কল্পনাও করতে পারি না আমি ওকে হারাতে চাই না একদিন আমি বস্টনের রাস্তায় পড়েছিলাম আমার যখন নেশা কাটলো আমি দেখলাম আমার পাশে যে লোকটা পড়ে আছে সে তিরিশ সেকেন্ড নড়াচড়া করতে পারছে না একটা মুহূর্তে আমার মনে হলো যে হে ঈশ্বর এই লোকটা এই লোকটা মরে গেছে আমি কিছু বুঝতে পারছিলাম না তারপর তারপর লোকটা ঘুম ভাঙলো লোকটা ঠিকঠাক ছিল তারপর আমি নিজের কথা ভাবলাম যে আমি যা করছি আমি মরে যেতে পারি আমি কখনোই এটা এটা ভাবতে পারি না যে আমি একা একা নিজে রিকভার করতে পারবো আমি এখনো নিজে হতে অতটা স্ট্রং হতে পারিনি তোমাকে এমন কাউকে খুঁজে বার করতেই হবে যে তোমার মতোই ভুক্তভোগী আর লড়াইটা সবাইকে একসাথে নিয়ে করতে হবে আর এই কারণেই এই প্রোগ্রামটা তৈরি হয়েছে আমার চিকিৎসা অনেক দিন ধরে চলেছে আর আমি সব সময় বলতাম যে আমি একজন অ্যাডিক্ট আমি একজন অ্যাডিক্ট আমি একজন অ্যাডিক্ট আর তারপর আমি ভাবলাম যে এটাই কি তাহলে আমার পরিচয় হবে এটা ভেবে আমি খুব লজ্জিত হতাম কিন্তু ফিনিক্সে আসার পরে ওরা বলল তুমি নিজেকে নিজের মতো করে ইন্ট্রোডিউস করো এটা আমার জীবন পরিবর্তন করে দিয়েছে এখন আমি নিজেকে নিয়ে খুব গর্বিত এখন আমি আর নিজেকে নিয়ে লজ্জিত নই আমি জীবনে আরও অনেক দূরে এগিয়ে যেতে চাই আমি এখানে ওয়ার্কআউট করি আর আমি কনফিডেন্স পেয়েছি আমি নিজের গুরুত্ব বুঝেছি মানে এটা একটা বেঁচে থাকার অনুভূতি তুমি জীবনকে উপভোগ করতে পারো, রকম ড্রাগ না নিয়েও আমি একজন অ্যাডিক্ট আমি জানি আমি কি করেছি। আমার অতীত আমি কখনোই ভুলব না, কিন্তু এখন আর আমাকে এটা কেউ বলবে না। আর ফিনিক্সের জন্য সেটা সম্ভব হয়েছে। আমার পরিচয় ফিরে পেয়েছে। যে অনুভূতি আমরা সারা জীবন ধরে খুঁজে চলি, যে অনুভূতিটা আমি বছরের পর বছর খুঁজেছি, বেঁচে থাকার সঠিক আনন্দ সেটা আমি এখানে পেয়েছি। আমরা এখানে একটাই নীতি মেনে চলি যে আমরা একে অপরকে এনকারেজ করব। আপনি এখানে আসবেন ফিনিক্স আপনার জন্য সব কিছু করবে তারপর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার মধ্যে একটা ইউনিক গিফট আছে যেটা অন্যকে হিল করতে সাহায্য করে আর এটাই আমাদের কমিউনিটি এইভাবেই আমরা একে অপরে মিলে এই কমিউনিটি তৈরি করেছি জেসিকে এবং টিফালির মতো স্বেচ্ছাসেবকদের মাধ্যমেই ফিনিক্স কয়েক হাজার মানুষকে তাদের জীবন পরিবর্তন করতে সাহায্য করেছে তাদেরকে ফিনিক্স এমন একটা পরিবেশ দিয়েছে যেখানে ফিটনেস ভালোবাসার সাথে এমন অনেক মানুষ আছে যারা সংবেদনশীল আমরা এই যে একসাথে এত মানুষেরা রয়েছি আমাদের একটাই সমস্যা আর আমরা একে অপরে মিলে সেই সমস্যার সমাধান প্রতিনিয়ত করে চলেছি আর এটাই হলো এই জায়গার সৌন্দর্য ফিনিক্সের সাথে কাজ করার সময় আমরা বুঝেছিলাম এই আসক্তি আমাদের চারপাশের যে কাউকে প্রভাবিত করতে পারে কিন্তু সৌভাগ্যবশত আমরা ফিনিক্সের মতো সংস্থাকে পেয়েছি যারা এই সমস্যার সমাধানে অনবরত কাজ করে যাচ্ছে এই প্রোগ্রামটা ফ্রি হলেও এদের কাছে অর্থ সংগ্রহ করা খুবই কঠিন আমরা এই মুহূর্তে অর্থ সংগ্রহ করার জন্য আমাদের ডিজিটাল অ্যাপ ইউজ করছি গোটা বিশ্বে এই সমস্যায় ভুগছে এমন বহু মানুষ এই সমস্যার সমাধান খুঁজে পায় না এই অ্যাপ সেটা পরিবর্তন করতে পারে কিন্তু এটাকে বাস্তবে রূপ দিতে আপনাদের সাহায্যের প্রয়োজন তাই আমরা আমাদের পার্টনার স্ট্যান্ড টুগেদারের সাথে স্কট এবং তার টিমকে যতটা সম্ভব সাহায্য করতে চাই তাই এই ভিডিওতে তোমরা যারা যারা কমেন্ট করবে টুগেদার উই রাইস আমরা তার জন্য এক ডলার করে ফিনিক্স ডোনেট করব এর সাথে আমরা প্রতি দু এক ডলার থেকে শুরু করে দু লাখ ডলার পর্যন্ত ডোনেশনে এড করব এর পাশাপাশি আমরা স্ট্যান্ড টুগেদারের সাথে পঞ্চাশ হাজার ডলার ডোনেট করব এই অ্যাপটাকে সাহায্য করবার জন্য যাতে গোটা পৃথিবীতে ফিনিক্স তার সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে আমরা জানি যতক্ষণ শ্বাস ততক্ষণ আস আর এখন আমরা নেশার মারাত্মক প্রভাবটা দেখতে পাচ্ছি যারা যারা এর সাথে যুক্ত সলিউশনটা তারা নিজেরাই বের করতে পারবে টিফানির গল্প আমাদেরকে অনুপ্রাণিত করেছিল আর এটাকে আমরা দেখাতে চাই ড্রাগ অ্যাডিকশনের অতিরিক্ত প্রভাব থেকে মুক্ত হবার পরে তার নিজের চেষ্টা আর ইচ্ছা শক্তির দ্বারা টিফানি তার প্যাশন খুঁজে পেয়েছিল আমি ক্রসফিট এক্সারসাইজ করছি প্রায় দু মাস ধরে আর আমি পারছি আমি কমিউনিটিতে জয়েন করেছি আর এর পরিবেশটা এত খোলা মেলা আমি ক্রসফিটটা আমার থেরাপি হিসেবে নিচ্ছি ক্রসফিটে টিফানির সহজ ক্ষমতা ছিল আর কঠিন ট্রেনিং করার পরে শেষ পর্যন্ত সে একটা কম্পিটিশনে খেলার সুযোগ পেল যেখানে গোটা বিশ্বের সেরা চল্লিশ জন ক্রসফিট অ্যাথলিট খেলার সুযোগ পেতে পারে কিন্তু এই কম্পিটিশনে যোগ দেওয়া খুবই ব্যয়বহুল ছিল আর তাই তাকে ফান্ড জোগাড় করার একটা উপায় খুঁজে বার করতে হতো আমরা তার কঠিন ইচ্ছাশক্তি এবং কঠোর পরিশ্রম দেখে অনুপ্রাণিত হয়েছিলাম তাই আমরা ভাবলাম তাকে সাহায্য করা উচিত যে কম্পিটিশনটার জন্য তুমি সিলেক্ট হয়েছো হ্যাঁ তাতে আমরা তোমাকে স্পন্সার করব আমরা তোমার ওখানের যাবতীয় খরচ বহন করব ও মাই গড থ্যাংক ইউ সো মাচ এটা সত্যি আমার কাছে অনেক বড় ব্যাপার অনেক ধন্যবাদ স্ট্যান্ড টুগেদার তোমরা আমাদের অসাধারণ পার্টনার আমাদের মতোই স্ট্যান্ড টুগেদার মানুষের সমস্যার সমাধানে অনবরত কাজ করে চলেছে আর এটা আমাদের কাছে প্রাপ্তি ধন্যবাদ জানাই স্ট্যান্ড টুগেদারকে আমাদের এবং অন্যদেরকে সাহায্য করবার জন্য আই লাভ ইউ আর যদি এই আসক্তির সাথে তুমি বা অন্য কেউ লড়াই করে থাকে তাহলে ফিনিক্স অ্যাপ ডাউনলোড করো যাতে এই সমস্যার সমাধান হয়